Hello viewers, welcome to my another video. So viewers, আজকে আমরা চলে আসছি নিউ এশিয়া স্পোর্টসে। শপের লোকেশন বলে দিচ্ছি 20/8 শহীদ আবরার ফাহাদ এভিনিউ, সিটি ভবন মার্কেটের নিচতলা, যেটা গুলিস্তান অবস্থিত। ভিডিওতে হেল্প করতেছে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আসি ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি তো মেইনলি হলো হিউজ কালেকশন সব আপনার পাইকারি করেন আপনারা,
ভাই আমি সারা বাংলাদেশে হোলসেল দিয়ে থাকি, পাইকারি দিয়ে থাকি ভাই।
হোলসেল দিয়ে থাকেন। আর এছাড়া তো শপে আসলে খুচরা তো সেল করেন, সারাদিন ব্যস্ত।
এই জন্য সারাদিন ব্যস্ত ভাই, কোনো সুযোগ পাই না আজকে কয়েকদিন।
এই দেখেন কত কত কালেকশন ভাইদের কাছে রয়েছে, কিন্তু কাজ কিন্তু চলতেই আছে এখনো পর্যন্ত।
জি ভাই,
ভাইদের লিনিং এর কিন্তু মেশিন রয়েছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো ভাইদের শপের লোকেশন জানার আগে যে কি কি দেখাবে সেটা একটু বলে দেন।
প্রথমেই আমাদের লোকেশনটা দিচ্ছি, এটা হচ্ছে বাইতুল মোকাররম দক্ষিণ পাশে, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের 2 নম্বর গেট থেকে ঠিক রাস্তার পশ্চিম পাশে এখানে পূর্ণিমা হোটেল আছে।
আচ্ছা আচ্ছা
আমাদের মার্কেটের সামনে আছে টেস্টি চ্যাট সেন্টার, এটা ঠিক অপর পাশে সিটি ভবন মার্কেট, 20 শহীদ ফাহাদ আবরার এভিনিউ, গুলিস্তান, ঢাকা।
আচ্ছা, ওকে, আচ্ছা,
গুগলে সার্চ দিলেও আমাদের দোকানটা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
আজকে সবচেয়ে ভাইরাল র্যাকেট বাচ্চাদের সিসিন্দি র্যাকেট ভাই।
চিচিঙ্গি, ওকে,
ভাই আজকে ধামাকা অফার দিয়ে দেবে ভাই।
কত দেবেন?
ভাই মাত্র 950 টাকা ভাই, 950 টাকা অরিজিনাল চিচিন্দি ভাই।
950 টাকায়। এটা কি শুধু ফ্রেমের দাম, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, শুধু ফ্রেম, আজকে ফ্রেমের দাম দিব ভাই ধামাকা, শুধু ফ্রেম।
শুধু 950 টাকা ফ্রেমের দাম পেয়ে যাবেন। আজকাল ফ্রেমের দাম বলা হবে
হ্যাঁ ভাই, শুধু ফ্রেম মাত্র 950 টাকা, একবারে পাইকারি দামে এক পিস পেয়ে যাবেন, পাইকারি দামে এক পিস পেয়ে যাবেন সিসিন্দি র্যাকেট মাত্র 950 টাকা, বড় অরিজিনাল গোল্ডেন কালার যেটা।
950 টাকা। সব জায়গায় কিন্তু 1000, 1200, 1500 টাকা অরিজিনালটা পেয়ে যাচ্ছেন। এই দেখেন আমি বলে দিচ্ছি, চিচিঙ্গি দেখেন লেখা রয়েছে কিন্তু সব জায়গায় লেখা চিচিঙ্গি দেখতে পাচ্ছেন, এই যে লেখা আছে, পেয়ে যাচ্ছেন অনলি 950 টাকায়।
হ্যাঁ সবচেয়ে ভাইরাল র্যাকেট ভাই। ভাই স্কালো সবচেয়ে দামি র্যাকেট ভাই।
স্ক্যালো, ওয়াও, দেখতে পাচ্ছেন স্ক্যালোর মধ্যে কিন্তু সবচেয়ে দামি র্যাকেট হলো এটা, দেখতে পাচ্ছেন এবং লেখা আছে, খোদাই করা সব দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ সবচেয়ে দামি র্যাকেট, মানে স্কালো কোম্পানির ভিতরে দামি, আর স্কালো কোম্পানির ভিতরে দামি। হ্যাঁ হ্যাঁ সবকিছু আছে, অনেকগুলো মডেল আছে ভাই।
টেনশন কত দিতে পারছে ভিউয়ার্স?
আজকে পাইকারি দিয়ে হ্যাঁ 30 পর্যন্ত এলবি দেওয়া যাবে ভাই।
30 পর্যন্ত দিতে পারেন, 30 এলবি দিতে পারবেন। খুবই সুন্দর কিন্তু এটা, কালার অনেকগুলো আছে।
আজকে হোলসেল প্রাইসে দিব ভাই, হোলসেল প্রাইসে দিব মাত্র 1500 টাকা ভাই ফ্রেম।
ওকে, অনলি পাচ্ছেন 1500 টাকায় শুধু ফ্রেম।
ভাই স্কালোর ভিতরে দামি, এর চেয়ে দামি স্কালো হয় না, স্কালোর ভিতরে দামি র্যাকেট 30 পর্যন্ত এলবি দেওয়া যাবে।
দামি কিন্তু সবচেয়ে দামি স্কেলের মধ্যে সেগুলো মডেল দেওয়া 500 মডেল দেখতে পাচ্ছেন, অনলি পাচ্ছেন হলো 1500 টাকায়।
প্রফেশনাল যারা খেলে এইগুলো দিয়ে খেলে মাঝে মধ্যে।
অনেকে এগুলোতে তারা কিন্তু আপনার এলাকার ম্যাচগুলো খেলতে পারবেন।
হ্যাঁ আজকে মাত্র 1500 টাকা অনলি অন ফ্রেম, 1500 টাকা ভাই।
পাচ্ছেন অনলি 1500 টাকায়। আচ্ছা,
ভাই সবচেয়ে ভাইরাল র্যাকেট, জনপ্রিয় র্যাকেট 11 ম্যাক্স, আজকে একবার সবচেয়ে কম দামে দিব ভাই।
কি একটা সুপার স্টার 11 ম্যাক্স বোল্টের, এটা কিন্তু একদম পিওর মাস্টার কপিটা, বাট এটা কিন্তু কোয়ালিটি কিন্তু অরিজিনালের মতনই ভিউয়ার্স।
হ্যাঁ ভাই 43 পর্যন্ত এলবিএস, 43 পর্যন্ত এলবিএস। হ্যাঁ কোরিয়ান ব্র্যান্ড, ব্র্যান্ডটা কোরিয়ান।
30-32 এলবিএস দেবেন, ভেঙে গেলে কিন্তু ভাই একদম ফেরত নিয়ে যাবে।
একবার ফ্রি দিয়ে দেবো, দুইটা ফ্রি দেবো, একটা বাংলা দুইটা ফ্রি।
দেখেন ভাই দেখেন এখানে আসবেন 30-32 দেবেন, যদি ভেঙে যায় আপনি আরেকটা নতুন নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই।
টাক টাক উড়ে দিবে, টাক এটা টাক করে টাক উড়ে দেবেন, ভাঙবে না, বাংলা একটা বাংলা দুইটা ফ্রি দেবেন ইনশাল্লাহ।
দেখেন হিউজ কালেকশন রয়েছে ম্যাক্স বোল্টের, পাচ্ছেন অনলি কত দেবেন?
আজকে অফারে ভাই শুধু ফ্রেম মাত্র 1700 টাকা ভাই, 1700 টাকা, একবার অবিশ্বাস্য অফার আজকে, ধামাকা অফার, মাত্র মাত্র 15 দিনের অফার এই অফারটা ভাই।
অনলি 1700 টাকায় শুধু ফ্রেম, অস্থির প্রাইস দিচ্ছেন। অনলি পাচ্ছেন 1700 টাকায়, 15 দিন অফার পাচ্ছেন কিন্তু।
সর্বোচ্চ এলবিএস 43 এলবিএস পর্যন্ত দেওয়া ভাই, তিরুপতি দেওয়া লাভ, যদি 43 দিতে চান হেরো দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, দিয়া দিব ভাই।
43 দাও, আমি বলবো ভিউয়ার্স 30-32 দিলে এনাফ। ওকে ঠিক আছে, 1700 টাকায়।
আজকে মাত্র কত দিলাম ভাই? মাত্র 1700 টাকা অনলি অন ফ্রেম, কেউ দিতে পারবেন না, মার্কেট চ্যালেঞ্জ, 1700 টাকা ভাই।
ওকে, আসবেন ফ্রেম নিয়ে চলে যাবেন। ওকে, ব্ল্যাক, ম্যাক্স বল ব্ল্যাক, খুবই জনপ্রিয় একটা মডেল, একদম মাস্টার কপিটা
ব্ল্যাক, একবারে ব্ল্যাক মাস্টার কপিটা 35 পর্যন্ত এলবিএস দিতে পারবেন।
দিতে পারেন, 35 এলবিএস দিতে পারবেন।
হ্যাঁ, অরিজিনালও আছে,
এই দেখেন অরিজিনালটা কিন্তু ভাইয়ের কাছে আছে।
অরিজিনাল
অরিজিনাল কপি বোঝার সিস্টেম বলে দেই, দেখেন পার্থক্যটা। এটা কিন্তু হালকা লাইট কালার, ব্ল্যাকটা একটু ডিপ কালার, এই হলো মেইনলি পার্থক্য। আর এখানে কিন্তু স্ক্র্যাচ করতে পারবেন অরিজিনালটাতে, আর কপিটা করতে পারবেন না, এই হলো পার্থক্য। অরিজিনালের দাম কত রাখতেছেন?
এলবিএস কিন্তু দোনোটা সেম দেওয়া যাবে ভাই, সেম দেওয়া যাবে ভাই।
সেম দেওয়া যাবে কিন্তু, এটা ভাই চ্যালেঞ্জ করে দিয়েছে অলরেডি।
হ্যাঁ, চ্যালেঞ্জ করেছি, দোনোটাতে 35 এলবিএস দেওয়া যাবে ভাই।
দুটোই আসবেন অরিজিনাল কপি, দুটোতে কিন্তু এলবিএস সেম দিয়ে যাবেন।
হ্যাঁ, কফিটাতে আজকে মাত্র 1300 টাকা ফ্রেম, পাইকারি দাম, একদম পাইকারি দাম।
অনলি 1300 টাকা ফ্রেম। আর অরিজিনালটা
অরিজিনালটা হচ্ছে মাত্র 2200 টাকা, 2200 টাকা।
অনলি পাচ্ছেন 2200 টাকা অরিজিনালটা, আর কপিটা 1300 টাকায়।
10,000 টাকা পুরস্কার আছে যদি কপি প্রমাণ করতে পারে অরিজিনালটা, 2200 টাকা আজকে শুধু পাইকারি দাম, এক পিস কিনতে পারবেন পাইকারি দামে।
ওয়াও, অনলি পাচ্ছেন 2200 টাকায় অরিজিনালটা। অস্থির প্রাইস দিচ্ছেন ভিউয়ার্স। এক পিস পাবেন পাইকারি দামে পেয়ে যাবেন অনলি 1300 টাকা মাস্টার কপিটা।
হ্যাঁ, মাত্র 1300 টাকা, 35 এলবিএস দিতে পারবেন, এটাও কিন্তু ভালো এলবিএস দিতে পারবেন ভাই।
35 এলবিএস দিয়ে নিয়ে যাবেন। ওকে, ওভেনটেক 90
ওভেনটেক 90 ভাই, 35 পর্যন্ত এলবিএস দেওয়া যাবে।
আসবেন, 35 এলবিএস দিয়ে যাবেন।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন এটাও কিন্তু মাস্টার কপিটা, বাট অরিজিনালটার মতনই সেম এলবিএস দিতে পারবেন।
একবারে 35 পর্যন্ত এলবিএস দিতে পারবেন
ভাইদের কাছে কিন্তু অরিজিনালটা কিন্তু এখানে আছে। সো অরিজিনাল মাস্টার কপি দুটোই কিন্তু দিতে পারবেন আপনারা 35 এলবিএস। ভেঙে গেলে কিন্তু ভাই নিয়ে যাবে।
ভাই। নিয়ে যাবে আজকে ভাই, আজকে অফার চলবে মাত্র মাত্র 1600 টাকা আজকে, একবারে 1600 টাকা অফার, একবার অফার।
ওকে, অনলি পাচ্ছেন 1600 টাকায় মাস্টার কপিটা, অস্থির প্রাইস।
35 পর্যন্ত এলবিএস দিতে পারবেন, টাকা উড়ে দিবেন, ভাঙা গেলে আমারটা আমার ফ্রি।
35 এলবিএস দেবেন অনলি 1600 টাকায়। বিএসএর থেকে হাজার গুণ ভালো হবে।
বিএস তো ভাই পচাই ফেলছে, বিএস যারা ইউজ করে এই বছর আর কেউ বিএস, আমি বিএস র্যাকেট দেখাবো না, অনেক বিএস র্যাকেট আছে, আমি বিএস র্যাকেট দরকার গাঙ্গে ফালাই দেবো, বুড়িগঙ্গা নদীতে ফালাই দেবো, তবে বিএস এর ইয়া দিয়া ভিডিও দিয়ে কাস্টমার ঠকাবো না।
অনেক র্যাকেট আছে দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে,
এই যে মাত্র কত দিলাম ভাই, 1600 টাকা, একবার 35 এলবি দিয়ে নিয়ে যাবেন, যদি না দিতে পারি আমারটা আমার ফেরত দিয়ে দিবেন, অসুবিধা নেই ভাই।
অনলি পাচ্ছেন 1600 টাকায়। ওকে, আচ্ছা, লিডিং এর অনেক কালেকশন, লিডিং গুলো দেখাই দেন আমাদেরকে।
আজকে এই ভাই আজকে হালবার টেক ভাই সব জায়গায় 4000 উপর বিক্রি করে ভাই, আমি আজকে ফ্রেম দিব মাত্র 1800 টাকা।
হালবার টেক দেখতে পাচ্ছেন। আপনি কত দেবেন ভাই? কি বলেন ভাই, 1800 টাকায় খোদাই করাটা?
হ্যাঁ, খোদাই করে একবার 30 পর্যন্ত এলবি দিতে পারবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
এটা কিন্তু অনেক জায়গায় কিন্তু অরিজিনাল বলে চালাই দেয় কিন্তু।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন যারা নতুন হয়ে থাকেন।
দেখেন হালবার টেক 8000, 8000 9000 পাচ্ছেন অনলি।
আজকে ফাটাফাটি জিনিস দেখাবো আরো ভিডিওর শেষে ভাই, চমক আছে আজকে
প্রাইস দিচ্ছেন কত ভাই এটা?
ভাই, মাত্র 1800 টাকা ভাই, না 1700 টাকা দিব আজকে, কাস্টমারকে আজকে গিফট করে দিব জান, শুধু ফ্রেম 1700 টাকা, খোদাই করা লেখা আছে, এটার উপর যদি টাকা উড়াই দিবেন কিচ্ছু হবে না।
1700 টাকায়। অস্থির প্রাইস পাচ্ছেন অনলি 1700 টাকায়, শুধু ফ্রেমের দাম, খোদাই করা আছে। এটা কিন্তু 2500 টাকা 3000 টাকা সব জায়গায় সেল হয়,
হ্যাঁ, 4000 টাকার উপরে খুচরা ছিল ভাই, মাত্র 1700 টাকা only on frame, 8000 9000 হালবার টেক অনলি অন ফ্রেম আজকে যা শুধু ফ্রেম।
খুচরো সেল হয়। only frame পাচ্ছেন 1700 টাকায়, মানে এর থেকে বেস্ট প্রাইস আর নাই, শুধু 1700 টাকায়।
স্টিং আপনাদের কাছে বিভিন্ন দামের আছে, অরিজিনাল স্টিং 500 টাকা, এই যে কফি স্টিং মাত্র 300 টাকা, এই যে অরিজিনাল স্টিং মাত্র 400 টাকা, আর কফিরও আছে 100 টাকা দামের স্টিং আছে আমাদের কাছে, যেই কোনো স্টিং থেকে নিতে পারবেন।
60 দেন BG65। ওকে, আচ্ছা, সব আছে। আসবেন, শুধু ফ্রেম নেবেন, চাইলে এখান থেকে স্টিং বাধাই করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, শুধু ফ্রেম নিয়ে অন্য জায়গায় বাধা করবেন, কোনো সমস্যা নাই।
ওকে, সব কালেকশন আছে ভাইদের কাছে।
আর আমাদের কাছে সমস্ত স্টিং আছে। আমরা আজকে দামাক অফার চলতেছে ভাই,
ভাই এখানে এক্সপোর্টস আছে আপনার পিছনে, এক্সপোর্টস লিডিং এর রয়েছে।
ভাই আজকে অফার চলবে এটা মাত্র 1500 টাকা ফ্রেম,
এই দেখেন, অনলি পাচ্ছেন 1500 টাকায় এক্সপোর্টস এর সিরিজটা, এক পিস পাবেন কিন্তু এক্সপোর্টস 80।
পাইকারি দামে এক পিস কিনতে পারবেন। হ্যাঁ, শুধু ফ্রেম মাত্র 1500 টাকা।
গ্রাফিক্সটা দেখেন ভিউয়ার্স, অস্থির প্রাইস, অস্থির লুক, পাচ্ছেন অনলি 1500 টাকায়।
1500 টাকা
তো এগুলো সব জায়গায় কিন্তু 3000 টাকার উপরে সেল হয় ভিউয়ার্স, মাস্টার কপি বলে।
ভাই, মাত্র 500 টাকা, ইউনেক্স ব্র্যান্ড, ইউনেক্স এর ব্র্যান্ড, মাত্র 500 টাকা ভাই।
অনলি পাচ্ছেন 500 টাকায়। ইউনেক্সের তাও মাত্র 500 টাকায়। এটা গ্রিপ কিন্তু দেওয়াই আছে, দেখতে পাচ্ছেন।
ভাই
অনলি পাচ্ছেন 500 টাকায় ভিউয়ার্স। মানে এর থেকে কম প্রাইস আর কোথাও পাবেন না, বেস্ট প্রাইস ভাই দিয়ে দিছে, একদম পাইকারি দামে কিন্তু খুচরা নিতে পারতেন ভাইয়ের কাছ থেকে।
যাদের নেট প্রয়োজন মাত্র 150 টাকা।
দেখেন 150 টাকায় নেট পাচ্ছেন ভিউয়ার্স, অস্থির।
হ্যাঁ ভাই,
অনলি 150 টাকা লিনিং এর নেট, কামরাঙ্গা ফ্রেম, ও
ভাই কামরাঙ্গা ফ্রেম, কামরাঙ্গা ফ্রেম। এটা নেটটা কেন দেখালাম, সবাই নেট দেখে না, নেট দেখে না, এই জন্য নেট দেখালাম।
150 টাকা অনলি।
আমাদের কাছে ভালো ভালো নেট আছে, 150 টাকাতে ভালো লিলিং এর নেট, ইউনেক্স নেট পেয়ে যাবেন ভাই।
অনেক কালেকশন আছে, লিনিং এর নেট পাচ্ছেন। দেখেন এটার প্রাইস রাখবেন অনলি কত ভাই?
ভাই মাত্র 700 টাকা।
অনলি পাচ্ছেন 700 টাকা।
হ্যাঁ কামরাঙ্গা ফ্রেম, হ্যাঁ পাইকারি দামে এক পিস কিনতে পারবেন, এক পিস কিনতে পারবেন।
ওয়াও, কামরাঙ্গা ফ্রেম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অস্থির। এক পিস এগুলো নিয়ে কিন্তু মানুষ 1000 1200 টাকা বিক্রি করে, ভাইরা সেই খুচরা দিয়ে দিচ্ছে পাইকারি দামে,
হ্যাঁ পাইকারি দামে মাত্র 700 টাকা ভাই।
অনলি 700 টাকা পেয়ে যাচ্ছেন।
X1, হ্যাঁ ভাই মাত্র 1300 টাকা।
leading X1, এটা কি গোল্ড শেপের মধ্যে যেটা, অনলি পাচ্ছেন 1300 টাকায়।
হ্যাঁ 1300 টাকা। ভাই কি লাগবে দেখাও ভাই।
ও অস্থির প্রাইস কিন্তু, কাস্টমার চলে আসছে কিন্তু আমাদের এখানে, দেখতে পাচ্ছেন অনলি পাচ্ছেন হলো এটা 1300 টাকায়।
হ্যাঁ কি
এটা প্রাইস কত ভাই? এটা প্রাইস কত রাখছেন ভাই?
মাত্র 1300 টাকা ভাই।
অনলি পাচ্ছেন 1300 টাকায়।
ভাই পাইকারি দামে এক পিস কিনতে পারবেন ভাই।
এগুলো কিন্তু ভিউয়ার্স আমি ভিডিও করছি 3000 3200 সেল হয়, সেগুলো পাচ্ছেন অনলি 1300 টাকায়, অস্থির প্রাইস।
হ্যাঁ ভাই 1300 টাকা এক পিস, 1300 পাইকারি দামে এক পিস।
এক পিস 1300 টাকায় পাইকারি দামে খুচরা পেয়ে যাবেন আজকে,
হ্যাঁ শুধু ফ্রেম, আজকে ফ্রেমের ভিডিও দেওয়া হচ্ছে ভাই।
শুধু ফ্রেম পেয়ে যাচ্ছেন কিন্তু। আরো কত কত কালেকশন আছে ভাই।
ভাই কালেকশনের কোনো শেষ নাই, আপনার আর কত কিছু।
এই গ্লান্টুর দেখাই দেন ম্যাক্স বোল্টের,
হ্যাঁ ভাই গ্লান্টুর ভাই আজকে অফারে চলবো মাত্র মাত্র 1700 টাকা,
এই দেখেন অনলি পাচ্ছেন 1700 টাকায় ম্যাক্স বোল্টের, 1600 টাকা, আরো কমে গেছে পাইকারি দামে গ্লান্টুর।
1600 টাকা দাম পাইকারি দামে, পাইকারি দাম ভাই। মাল কমে না, আমি কমাই দিচ্ছি, পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই।
দেখেন মাল কিন্তু কমে নাই ভাই, কমাই দিচ্ছে জাস্ট আপনাদের রেসপন্স দেখার জন্য। সবাই উড়া দুরা অর্ডার করা শুরু করে দেন, শপে চলে আসবেন।
22, হ্যাঁ মাত্র 1600 টাকা আজকের জন্য।
অনলি পাচ্ছেন 1600 টাকা গ্লান্টুর, অস্থির জিনিস কিন্তু।
গ্লান ট্যুর 33 43 এলবিএস দেওয়া আছে, আপনি যত এলবিএস প্রয়োজন আমি দিতে পারবো,
33 এলবিএস দিয়ে নেবেন, 43 দেওয়া আপনি 33 দেবেন, 33 দেবেন অরিজিনাল লিডিং এর মেশিন দিয়ে।
যত প্রয়োজন তত দিয়ে দেবো, সমস্যা নেই ভাই।
ওকে, এখানে দেখেন ম্যাক্স বোল্টে আরো কালেকশন আছে।
এই যে
এই এক দেখেন ইউনেক্স এর 100 ZZ দেখতে পাচ্ছেন, এক্সট্রা 100 ZZ, অস্থির জিনিস কিন্তু ভিউয়ার্স।
স্টক্স 100 ZZ খোদাই করে লেখা ভাই। ভাই মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা।
অনলি পাচ্ছেন 1300 টাকায়। এখানে কিন্তু মেড ইন জাপান লেখা পারে, এগুলো সব মেড ইন চায়না কিন্তু।
হ্যাঁ শুধু দোকানে চলে আসবেন
সবাই চলে আসবেন, অনলি পাচ্ছেন 1300 টাকায়, অস্থির জিনিস কিন্তু। এগুলো কিন্তু সব জায়গায় বিক্রি হয় 2000 2500 3000 টাকায় বিক্রি হয়ে যায়।
ভাই। ব্যাডমিন্টন র্যাকেটের ভিডিও দেই জাস্ট পাইকারি, যারা হোলসেল সারা বাংলাদেশ বিক্রি করে ওনাদের সুবিধার্থে, আমরা খুচরা বিক্রি সুবিধার্থে দেই না।
জি অবশ্যই
তবে যারা খুচরা নেবেন অযথা বিরক্ত করবেন না, চ্যানেলটা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পুরো ভিডিওটা শুরুর থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝবেন।
শপে আসলে খুলে দিতে পারবেন। জি চ্যানেল সাবস্ক্রাইব করতে অবশ্যই।
আর যেই র্যাকেটটা আপনার পছন্দ হয়েছে ওই র্যাকেটটা স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ আছে, নগদ আছে, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে আমাদের ঠিকানা দিয়ে দিবেন আর স্ক্রিনশট দিয়ে দিবেন যে ভাই আমার এই র্যাকেটটা প্রয়োজন আছে।
আচ্ছা
ফোন দিয়ে বলবেন না ভাই এই র্যাকেট এই র্যাকেট এরকম বলবেন না, জাস্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দিবেন।
জাস্ট স্ক্রিনশট পাঠাবেন
আর হোয়াটসঅ্যাপ নাম্বারে বিকাশ নগদ আছে, মাত্র 300 টাকা অ্যাডভান্স করে ঠিকানা দিয়ে দেবেন, সারা বাংলাদেশে আমরা পাঠিয়ে দিব।
অবশ্যই। এই দেখেন মানে নেটের কালেকশন কত আছে এখানে, অনেক নেট আছে, অনেক কালেকশন আছে, তাই নাকি?
অনেক নেটের কালেকশন ভাই, ব্যাডমিন্টন জার্সি নিয়ে সবাই চিহ্নিত ভাই।
জার্সি আপনার আছে
হ্যাঁ আজকে ভাই ধামাকা অফারে জার্সি দিব
দেখেন, আচ্ছা, জার্সিও কিন্তু আছে, এই দেখেন।
ভাই,
ও সেই তো জার্সিগুলো দেখেন ভিউয়ার,
সব নতুন, সব নতুন।
একদম নিউ কালেকশন জার্সি।
হ্যাঁ,
যাদের জার্সি লাগবে, ব্যাডমিন্টনের জার্সি, লিনিং, ইউনেক্স থেকে শুরু করে সব ধরনের মডেল পেয়ে যাবেন,
কত জার্সি প্রয়োজন, গোল গোলা, মিগোলা, মেঘে হাতা সব।
সব আছে কিন্তু। এই দেখেন, ইভেন ট্রাউজার আছে কিন্তু, দেখেন ইউনেক্স এর প্যান্টের যে লোগো সহ অফিসিয়াল যে ট্রাউজার গুলো সেগুলো আছে, একদম পুরো প্রিমিয়াম কোয়ালিটির যেগুলো, সেগুলো ভেতরে পেয়ে যাবেন। এখানে জার্সি দেখাই দেবো, শু আছে কিন্তু হিউজ কালেকশন শু, এগুলো দেখাই দেবো আমরা।
ভাই জার্সি কত কালার প্রয়োজন
আচ্ছা,
ভাই? 2022 সাল পর্যন্ত এই জার্সি চলবে, নতুন লিলিং এর।
2026 সাল পর্যন্ত দেখতে পাচ্ছেন,
হ্যাঁ 26 সাল, সরি 26 সাল পর্যন্ত চলবে এটা, 26 সাল পর্যন্ত চলবে এটা।
খুবই সুন্দর। ওকে,
এই যে একদম নতুন 26 সালের মডেল।
ও অস্থির, খুবই সুন্দর।
আমরা অস্থির। এই যে দেখেন কার কয়জন ব্যাডমিন্টনের টি শার্ট ভাই, ধামাকা অফার আজকে চলবে সব, সব নিউ এশিয়া এক্সপ্রেসে ভাই।
ওকে, ও সেই ভাই, কত করে রাখতেছেন প্রাইস ভাই এগুলো?
ভাই ভাই এগুলো মাত্র 500 টাকা খুচরা প্রাইস, একদম চাইনিজ।
অনলি 500 টাকা।
দেখেন আমাদের নিজস্ব গার্মেন্টসে তৈরি কাপড়, চাইনিজ।
ও সেই চাইনিজ কাপড়।
হ্যাঁ ভাই, যদি ফিটিং সব বাইরেতে আসতো তাহলে এটার দাম হতো 2000 টাকা, আমরা মাত্র খুচরা নিচ্ছি 500 টাকা ভাই।
ওকে, পুরো এটা বাইরে থেকে 2000 টাকা, বাংলাদেশে ফিটিংস হয়েছে, অনলি পাচ্ছেন 500 টাকা করে।
কত কালার লাগবে যে? হ্যাঁ ভাই দেখেন কলার আছে, বিগল আছে, সব নতুন ডিজাইন ভাই।
খুবই সুন্দর কিন্তু, একদম নিউ কালেকশন,
লিলিং এ দেখছেন ভাই, লোগোটা দেখছেন, খুব চমৎকার দামি লোগো কিন্তু এখানে।
খুবই সুন্দর, একদম সম্পূর্ণ রাবার দেওয়া কিন্তু, খুবই সুন্দর।
হ্যাঁ এখানে উঠবে না এটা, ওটার কোনো চান্স নাই।
ওকে,
কত টি শার্ট প্রয়োজন ব্যাডমিন্টনে, শুধু র্যাকেট, র্যাকেটের পাশে এগুলো পেয়ে যাবেন ভাই।
এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু ভাইয়ের কাছ থেকে,
একদম 2026 সাল পর্যন্ত চলবে এই ব্যাডমিন্টন র্যাকেট ভাই।
খুবই সুন্দর। আচ্ছা,
শর্ট প্যান্ট, যাই শর্ট প্যান্ট নিয়ে আসো, এই যে শর্ট প্যান্ট দেখেন, সাদাটা নেভি ব্লুটা নিয়ে আসো, দেখেন সব ব্যাডমিন্টন নিউ কালেকশন এগুলা।
ও অস্থির, দেখেন একদম নিউ মডেল, নিউ কালেকশন।
খালি জার্সির সাথে এগুলো পেয়ে যাবেন আজকে।
এই দেখেন প্যান্টও দেখেন পেয়ে যাচ্ছেন, দেখেন।
যারা জার্সি কিনবেন তাদের চিপ রেটে দিব। এই যে ইউনেক্সের প্যান্ট, শর্ট প্যান্ট, খুব দামি শর্ট প্যান্ট ভাই।
ও খুবই সুন্দর,
ব্যাডমিন্টনে কি প্রয়োজন সব আছে আমাদের কাছে ভাই।
সব আছে ভাইয়ের কাছে।
খুব চমৎকার চমৎকার আজকে জিনিস দেখালাম, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।
ওকে, শপের লোকেশন বলে দেন ভাই।
সবাই হচ্ছে বাইতুল মোকাররম দক্ষিণ পাশে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের 2 নম্বর গেট এসে রাস্তার পশ্চিম পাশে আসবেন। আসে দেখবেন পূর্ণিমা হোটেল, হোটেল থেকে একটু 10 হাত দূরে বাম পাশে গলির ভিতরে সিটি ভবন মার্কেট, 20 বঙ্গবন্ধু এভিনিউ।
আচ্ছা, এখানে যে শুগুলো দেখাচ্ছি ভাই, এগুলোর প্রাইস কেমন হতে পারে ভাই?
ভাই শো আজকে দেখাবো না, শো দেখাবো না আজকে, আমি যেগুলো দেখছি এগুলোই।
জাস্ট প্রাইসটা বলে দেন আমাদেরকে।
শো আপনি 1200 টাকার থেকে 2000, 2500, 5000 টাকা পর্যন্ত পাবেন আমাদের কাছে।
ওকে, ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে এতটুকুই, দেখাটা ভিডিওতে। সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।